শারদোৎসবের প্রাক্কালে গোঘাটের ব্যাঙ্গাই কলেজে রক্তাক্ত হয়ে উঠল। বহিরাগত কিছু ছাত্র এসে বর্তমান ছাত্রদের বেধড়ক মারধর করে। তাতে বেশ কয়েকজন ছাত্র আহত হন। তাদের আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করানো হয়। ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে কলেজ চত্বরে। খবর পেয়ে গোঘাট থানার বিশাল পুলিশ বাহিনী কলেজে উপস্থিত হন। উত্তেজনা কমাতে এলাকা থেকে সকলকে হটিয়ে দেয় পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কলেজে পুলিশ মোতায়েন করা হয়েছে। জানা গেছে, বৃহস্পতিবার বিকাল তিনটে থেকে সাড়ে তিনটে নাগাদ এই ঘটনা ঘটে। অভিযোগ, কলেজে বহিরাগত বেশ কিছু ছাত্র কলেজে এসে I card নিয়ে স্বজন পোষণ নীতি করেছিলেন। আবেদন করা সত্ত্বেও বর্তমান ছাত্ররা অনেকে কার্ড পাচ্ছিলেন না, অথচ বহিরাগতরা প্রভাব খাটিয়ে তাদের মন মতো ছাত্রদের কার্ড দিয়ে দিচ্ছেন। আর এই ঘটনায় প্রতিবাদ করায় বহিরাগতরা বর্তমান ছাত্রদের মারধর করে বলে অভিযোগ। অতর্কিতে আক্রমণ এবং তার ফলেই আহত বেশ কিছু বর্তমান ছাত্র। তাদের ভর্তি করানো হয় আরামবাগ মেডিকেল কলেজে। দেখুন সেই ছবি, কি বলছেন কলেজের প্রিন্সিপাল, কি বলছেন ছাত্রছাত্রীরা, আমরা শুনবো। গোঘাট থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, নিউজ সাত সকাল লাইভ।
প্রথমে আমি আমার পরিচয় দিই। আমার নাম শেখ আজহার, আমি ব্যাঙ্গাই কলেজের ফিফথ সেমিস্টারের ছাত্র এবং তৃণমূল ছাত্র পরিষদের ভাইস প্রেসিডেন্ট। আজ আমাদের কলেজে একটু অফিসিয়াল কাজ হচ্ছিল, রেজিস্ট্রেশন কার্ড দেওয়া হচ্ছিল। আমি যেহেতু নেতৃত্ব ছিলাম এবং আমাদের ছেলেরা মিলে আমরা রেজিস্ট্রেশন কার্ড অফিসিয়াল কাজে অফিসিয়াল কাজ করছিলাম। হঠাৎ করে দেখি দশজন বারো জন দুষ্কৃতী কলেজের মধ্যে ঢুকে পড়ে। আমরা সেটা আমাদের প্রিন্সিপালকে জানাই। প্রিন্সিপাল মানে তারা বহিরাগত এবং কিছু দুষ্কৃতী, যে বহিরাগতগুলো ঢুকলো তাদেরকে আমরা জানিয়েছিলাম, প্রিন্সিপালের কাছে রিপোর্ট করলাম। প্রিন্সিপাল বললো দেখছি। প্রিন্সিপালের রুম থেকে আমরা বেরিয়ে আমরা নেমেছি ক্যাম্পাসের মধ্যে, ওরা লাঠি সোটা এবং আমাদের কলেজে পরীক্ষা হচ্ছিলো, পুলিশ প্রশাসনও ছিল। সেই তাদের মধ্যে থেকে ঢুকে আমাদেরকে বেধড়ক মারধর করা হয়। বহিরাগত ছেলে আমাদের সুব্রত এবং পীযূষ, এক নম্বর পীযূষ, তার মদতে এইসব কাজ করা হয় এবং বহিরাগত ছিল সুব্রত। এবং এর এই পুরো কাজটা করিয়েছে কামারপুকুর অঞ্চলের প্রধান রাজদীপ ওরফে বুম্বা, ওর মদতে এই পুরো কাজটা করিয়েছে। এই আমাদের কলেজে মারধর এবং আমাদের কাজ এরা সব করিয়েছে, দুষ্কৃতী ঢুকিয়েছে।
তার মানে এটা এটা তাহলে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, তাই তো?
তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব বলবো না, প্রধান প্রধান হতে পারেন, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব বলবো না, এটা দুষ্কৃতী বিজেপি উনি করিয়েছেন কিছু দুষ্কৃতীকে পয়সা পাওয়া কিছু খাইয়ে।
উনি প্রধান তো, উনিও তৃণমূলের। কজনকে মেরেছে আপনাদের?
আমাদের পাঁচজনকে মেরেছে।
কি নাম তারা মারা?
আমাদের Sheikh Asadul, Abhijit De second semester, Sheikh Asadul fourth semester এবং ফার্স্ট সেমিস্টার রুদ্রা,
ভালো নাম কি আপনার?
রুদ্রাই রুদ্রা রুদ্রা রায়, রুদ্রা প্রতাপ প্রতাপ মণ্ডল। আমার নাম শেখ আজহার, আমি ব্যাঙ্গাই কলেজ তৃণমূল ছাত্র পরিষদের সহসভাপতি, ফিফথ সেমিস্টার ছাত্র, আমার বাড়ি কোতুলপুর।
কোথায় বাড়ি?
ঘটনা ঘটেছে আমাদের এখন বাজে তিনটে।
কারা ভর্তি করলো আপনাদের?
হ্যাঁ, আমাদের কলেজ কর্তৃপক্ষই নিয়ে এসেছে।
ঘটনাস্থলে পুলিশ পুলিশ গিয়েছিল?
হ্যাঁ, ঘটনাস্থলে না, তখন ঢুকেনি, আমাদের এক্সাম ছিল, এক্সামে তো পুলিশ ডিউটি থাকে।
পুলিশ থাকা সত্ত্বেও পুলিশ
এক
বহিরাগতরা কেন ঢুকলো কলেজ, কারণটা কি?
বহিরাগতরা কলেজ দখল করার জন্য ঢুকেছিল, কিন্তু তারা পারেনি। আমাদের বুকের উপর দিয়ে কলেজ দখল করতে পারেনি। আমরা লড়াই করেছি, আমরা মার খেয়েছি। তারা আমাদের না, তারা কলেজের স্টুডেন্ট নয়, তারা পুরোপুরি বহিরাগত।
তারা কি কলেজের স্টুডেন্ট?
আপনারা কজন আহত হয়েছেন?
আমরা পাঁচজন আহত হয়েছি, খুব এমার্জেন্সি পাঁচজন হয়েছি। এখন আমাদের চার থেকে পাঁচজন ওখানে আহত এখন আছে।
আরো কলেজে অনেক স্টুডেন্ট আছে, তাদেরকে এখানে আনা হয়নি। কিছু করে মাধ্যম করে দাদা।
আমাদের গায়ে ধারালো অস্ত্র, আমাকে অস্ত্র করে ছুরি করে মারা হয়েছে, আর তরোয়ালে করে এবং লাঠি সোঁটা করে।
তো আজকে যেটা হয়েছে যে আমরা কলেজে অন্য আজকে আমাদের ন্যাক ভিজিট হবে, সেই নিয়ে টিচাররা এবং টিচারদের নিয়ে একটু ঘুরছিলাম কলেজ ক্যাম্পাসে অন্যদিকে ডেভেলপমেন্টের ব্যাপারে। তখন হঠাৎ সেরকম আওয়াজ আসে, বিরাট চিৎকার, হ্যাঁ, দুটো গোষ্ঠীর ছেলেদের মধ্যে বিরাট গণ্ডগোল এবং তার মধ্যে দেখছি মারপিট অলরেডি সব মাথায় ইয়ে করে আর লাঠি নিয়ে ছোটাছুটি করছে, কোত্থেকে লাঠি এনেছে জানি না, এবং ছোটাছুটি করে বেশ কয়েকটা ছেলের মাথায় দেখলাম মাথা থেকে রক্ত পড়ছে।
বেশ কয়েকজন তো হসপিটালেও ভর্তি হয়ে
এবং হ্যাঁ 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 আমরাই গাড়ি ডেকে একটা মারুতি ভ্যান ডেকে হসপিটালে পাঠিয়েছি চার পাঁচটি ছেলেকে।
কি কারণে হলো বলে মনে হয়?
যারা কী কারণ আমরা কিন্তু কিচ্ছু জানি না, এগুলো মানে ছাত্রদের
ছেলেদের অভিযোগ যে বহিরাগতরা এসে মারপিট করেছে।
বহিরাগত ছেলেরা আমার কাছে অভিযোগ করে গেছে দু তিনজন বহিরাগত ছিল। এই এবার বহিরাগতরা লিড করে, ছেলেরা তো মানে এখনকার ছেলেরাই থাকে তার মধ্যে, তারা লিড করে।
স্যার
দু তিনজন বহিরাগত ছিল কয়েকজন।
স্যার যারা রানিং স্টুডেন্ট আছে তারা আহ, বারবার বলছে যে প্রিন্সিপাল স্যারকে বলেছি, তারপরও বহিরাগতরা কেন মারামারি করছে, তারা কেন তারা কলেজ আসবে না বলছে।
না, প্রিন্সিপাল প্রিন্সি প্রিন্সিপালকে কি প্রিন্সিপালকে যখন বলে আমরা বেরিয়ে গিয়ে আমরা চেক করি এবং পেলে আমরা বার করে দিই।
তো।
এরকম অনেক ছেলে তো, তার মধ্যে স্বাভাবিক আমাদের প্রিন্সিপালের পক্ষেও সম্ভব নয়, টিচারদের পক্ষেও সম্ভব নয়। এবার আমরা গিয়ে সঙ্গে সঙ্গে অ্যাকশান নিই। এই যে ছেলেটির কথা উঠছে, একটি ছেলে লিড করেছে যে মারামারির ক্ষেত্রে, তাকেও আমি এই দু তিন দিন আগে বার করে দিয়েছিলাম, কল আমার ঘরে ডেকে তাকে হুমকি দিয়ে তাকে বার করে দিয়েছিলাম এবং বলেছিল আর কোনো দিন ঢুকবে না। কিন্তু আজকে যে ঢুকে গেছিলো সেটা বোঝা যায়নি।
এরপরে এত বড় ঘটনা ঘটে গেলে এরপর।
কি ব্যবস্থা নেবে?
আমরা তো এবার এই যে আমরা থানাতে জানাচ্ছি, পুলিশ এসেছিলেন, ওনারা আমাদের জানাতে বললেন, মানে আইনানুগ ব্যবস্থা নিতে আমাদের জানাতে হবে কলেজ থেকে প্রোটেকশান দেওয়ার জন্যে। আর ছেলেদের তো আমি হসপিটালে পাঠিয়েছি যাতে ট্রিটমেন্ট হয়।
অনেক ছেলে বলছে এই ভাব চললে আমরা কলেজে আসবো না, ভয় পা ভয় লাগছে, আতঙ্কে আছে।
আতঙ্কে।
আতঙ্ক তো হবেই, আমাদের সাধারণ ছাত্ররা এদের আতঙ্কে মানে অনেকেই পালিয়েছে এবং এটা আমাদের ইম্প্যাক্ট পড়বে খুব খারাপভাবে, মানে পড়ার কথা। কারণ এইভাবে কতিপয় ছেলের এরকম ওদের নিজেদের লড়াইয়ে যদি সাধারণ ছাত্ররা যারা পড়াশুনো করতে চায়, যারা মারপিট করে তারা পড়াশুনো করতে চায় না, কিন্তু যারা পড়াশুনো করতে চায় তাদের তো ব্যাপক ক্ষতি এবং তাদের আতঙ্কও হবে, এটা তো স্বাভাবিক, আমরা বুঝতে পারছি। আমরা এখানে যারা টিচিং নন টিচিং সবাই বসে আছেন, সবার একই কথা আমরা আলোচনা করছিলাম একটু আগে। যাই হোক, এবার আমার যেটা করার আমাদের পুলিশকে জানানো, আমি লিখিত জানাচ্ছি গোটা বিষয়টা, যতদূর দেখেছি বা জানি, একটু তথ্য নিয়েছি, পেয়েছি কিছুটা, এই আর কি। আমার নাম।
আমি দেখেছি আর আমি আসুন স্যার।